অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো সম্পূর্ণ রেডিমেড,
সম্পূর্ণ একদম ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি ম্যানের সামনে যা দেখাচ্ছি তা দিচ্ছি কিনা দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে।
নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন এবং এই যে দেখেন হাতাতেও ডিজাইন করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে। এগুলো গলাতে দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে।
প্রিমিয়াম লেস ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক করা এবং নিচটা পুরাটা লেস ওয়ার্ক করা,
চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো কালারগুলো দেখেই কিন্তু আপনার শান্তি। সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি ডিজাইন করা, এগুলো
একদম এমব্রয়ডারি। আর এটা ফেব্রিকটা খুবই প্রিমিয়াম, এসি কটন বলে এটা। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন।
অনেক সুন্দর কালারফুল, এটা ফ্রি সাইজ হবে। অসাধারণ ডিজাইন দেখেন,
এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা দেখেন কত সুন্দর।
যারা ফ্যাশনেবল ড্রেস চয়েস করেন তাদের জন্য এগুলো দেখেন অনেক সুন্দর এবং চয়েসফুল, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে অথবা খুচরা নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের রেডিমেড টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কিছু ধামাকা অফার নিয়ে আসছি ভিউয়ার্সদের জন্য, মানে এমন একটা প্রাইজে দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিব। এত সুন্দর সুন্দর সম্পূর্ণ রেডিমেড ড্রেস, কোনো বানানোর ঝামেলা নেই, পেয়ে যাবেন একটা অফার প্রাইজে।
টু পিস এবং থ্রি পিস সম্পূর্ণ রেডিমেড।
হ্যাঁ, টু পিস এবং থ্রি পিস সম্পূর্ণ রেডিমেড, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এমন একটা প্রাইস দিব যে যারা দেখবে যে অবাক হয়ে যাবে যে কিভাবে কি দিচ্ছে ভাইয়েরা।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আর সরাসরি ভিজিট করতে একদম সহজ, আপনারা চলে আসবেন নিউ মার্কেট। নিউ মার্কেটে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বলে যে কেউ বলে দিবে, বা আমাদের ফোন দিবেন। এটা হচ্ছে চারতলায় লিফটের 3-এ 26 নম্বর দোকানে চলে আসবেন,
আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
রিদম ফ্যাশনে চলে আসবেন, রিদম ফ্যাশন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এখানে সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন খুচরা নিলে আমাদের এক পিস পর্যন্ত নিতে পারবেন, এক পিস পর্যন্ত নেওয়ার সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
এক পিস। ক্যাশ অন ডেলিভারিতে দিবেন কি ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
শুধু এক পিস নিতে চাইলে এক পিস আপনি নিতে পারবে।
ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, কিছু ক্ষেত্রে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে দিয়ে থাকি।
ডেলিভারি ম্যান যাওয়ার পরে পণ্য দেখে যদি চয়েস হয় রিসিভ করতে পারবে, আর যদি পছন্দ না হয় কি রিটার্ন করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পছন্দ না হলে সাথে সাথে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় রিটার্ন করার সুযোগ থাকতেছে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আমরা একদম যে অফার প্রাইসে কিছু টু পিস আপনাদের দেখাচ্ছি। এই টু পিস একদম রেডিমেড, তার মধ্যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু কালার গ্যারান্টি।
এগুলো কি সম্পূর্ণ রেডিমেড টু পিস কালেকশন? এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালার ডিজাইন করা আছে এগুলো।
এই যে এগুলোর কোর্সেট বলে, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
দেখেন,
আর এগুলো সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার, সালোয়ারটা দেখাই তাহলে বুঝবেন। জাস্ট দেখেন প্লাজো স্টাইল সালোয়ার। এই ড্রেসটা আমরা অফার প্রাইসে দিতেছি মাত্র মাত্র 550 টাকায়। যেই জায়গায় সবাই 750 থেকে 800 900 টাকা পর্যন্ত সেল করে, সেই জায়গায় মাত্র 550 টাকা এত সুন্দর ড্রেস আমরা দিয়েছি।
আচ্ছা আপনি মাত্র দিতেছেন একদম ফিক্সড রেট এগুলো।
জি, একদম ফিক্সড রেট, মাত্র 550 টাকা। যেটা দিচ্ছি অফার প্রাইস, মানে চ্যালেঞ্জিং প্রাইস, মানে আপনারা এটা নিলে আর কোনো যে আর 10টা পেজ ঘুরে দেখেন যে এই প্রাইসে আর কেউ দেয় কিনা। আমি একটু দ্রুত করে এই প্রাইসের মধ্যে যেগুলো আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে এগুলো কিন্তু
অসাধারণ কালার কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে কি কলার ডিজাইনের মধ্যে, এটা কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ কলার ডিজাইনের মধ্যে জাস্ট দেখেন, 100% কালার গ্যারান্টি এগুলা, যেহেতু ডিজিটাল প্রিন্টেড ড্রেস 100% কালার গ্যারান্টি।
স্যালোয়ারটা দেখান, স্যালোয়ারটা আপনার প্রিন্ট হবে
হ্যাঁ, সালোয়ার গুলো এরকম প্রিন্ট, সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার। আর এগুলো বডি সাইজ থাকতেছে এটা 38 থেকে শুরু করে একদম 44 46 পর্যন্ত থাকতেছে।
মাত্র 550 টাকা।
জি, মাত্র 550 টাকা। জাস্ট দেখেন ড্রেসগুলো।
অনেক সুন্দর কালারফুল, এগুলো কালারগুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো, এবং অনেক সুন্দর ডিজাইন,
আর এগুলো এখন যেহেতু গরম পরে কিন্তু খুবই আরাম হবে, খুবই সফট একটা ফেব্রিকের মধ্যে।
অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো। আচ্ছা
এগুলাকে সিনথেটিক ফেব্রিক বলে, ফেব্রিকটার নাম হচ্ছে সিনথেটিক ফেব্রিক।
এই যে দেখেন কালারগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন। আর সেলাইয়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো। আচ্ছা এরপরে
এই ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার, আমি প্রথমটা খুলে দেখাই।
দেখেন অসাধারণ কালার,
আর এটা হাতাটা জাস্ট দেখেন, হাতাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেস।
অনেক সুন্দর করে যে লেস লাগানো আছে কিন্তু,
এটাও কিন্তু 550-এ দিয়ে দিচ্ছি, এত সুন্দর ড্রেস।
মাত্র 550 টাকা।
জি,
বানানোর কোনো ঝামেলা নেই, শুধু নেবেন আর পরবেন।
এটা সালোয়ারটা এরকম থাকবে।
এক কালারের মধ্যে সালোয়ার হবে,
এটার কালার গুলো জাস্ট আমি দেখিয়ে দিই। এটা এই একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ এই একটা কালার আছে, মাত্র 550 টাকা।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 550 টাকায় রেডিমেড টু পিস।
এই একটা কালার, এটা টোটাল চারটা কালার। কেউ যদি আমাদের পেজ ভিজিট করে এগুলা কিন্তু একদম আমাদের ছবি সহ পেয়ে যাবেন, ছবি আপলোড করা আছে। এই ড্রেসটা দেখ,
অসাধারণ কালার দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন, এবং এই যে দেখেন হাতাতেও ডিজাইন করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা সালোয়ার মাত্র 550 টাকা মাত্র।
অনলি 550 টাকা। এই যে স্যালোয়ারও দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন করা আছে, মাত্র 550 টাকায় রেডিমেড টু পিস।
সবচেয়ে এগুলো হচ্ছে আপুরা নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, কোনো বানানোর ঝামেলা নেই, টেইলার্স এর কাছে দৌড়াদৌড়ির কোনো ঝামেলা নেই।
চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো কালারগুলো দেখেই কিন্তু আপনার শান্তি। দেখেন অনেক সুন্দর সেলাই।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, এই ড্রেসটা এখন যেটা দেখাচ্ছে অনেক ভাইরাল অনলাইনে। এটা যারা নিতে যাচ্ছেন
এগুলো যারা অনলাইনে খোঁজেন কিন্তু অনেকেই সন্ধান পান না যে কোন জায়গা থেকে নেবেন, কেমনে নেবেন, কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন।
এই যে আরেকটা দেখেন,
এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাবেন,
অনেক সুন্দর কালারফুল, এটা ফ্রি সাইজ হবে। এটা কি কাপড় হবে ভাই? এটা সিনথেটিক ফেব্রিক্স, এবং কালারগুলো একদম সব Choiceful colour.
এটাও সিনথেটিক ফেব্রিক। এগুলা ফেব্রিকটা হচ্ছে সিনথেটিক ফেব্রিক।
এই যে দেখেন সালোয়ারটা হবে সেম কালারের মধ্যে, মাত্র 550 টাকায় টু পিস কালেকশন।
এই কালারটা কিন্তু আমাদের কাছে অল্প স্টকে আছে, যারা এই কালারটা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা অনেক সুন্দর কালার, এটা একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি।
আচ্ছা মাত্র 550 টাকায়।
রেডিমেড টুপিছ পেয়ে যাচ্ছেন আপনারা, শুধু নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, সব হচ্ছে মাথা নষ্ট করা কালার। এগুলো কালার কম্বিনেশন গুলো অনেক ভালো হবে। এগুলো
এগুলো মূলত সামারের জন্যই, মানে গরমে পরার জন্য খুবই আরামদায়ক।
গরমকে উপলক্ষ করে আপনার এগুলো বানানো হয়েছে। এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে,
জি জি, সালোয়ার কম্বিনেশন, কালার কম্বিনেশন সব কিন্তু একদম এ ক্লাস লেভেলের পাচ্ছেন। এটা দেখেন,
একদম চয়েসফুল ন্যাচারাল কালার। এগুলো দেখেন, এই যে এগুলো কি নারকেল গাছ দেয়া আছে, অনেক সুন্দর ডিজাইন করা প্রিন্ট গুলো।
জি জি জি, অনেক আপুর আছে যে কালারফুল ড্রেস খুঁজেন, কালারফুল চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একটা বেস্ট চয়েস হতে পারে।
আচ্ছা, এই যে সালোয়ারটাও দেখেন অনেক সুন্দর করে আপনার ম্যাচিং করে কালার করা আছে। এটা মাত্র 550 টাকায় রেডিমেড টুপিছ কালেকশন এগুলো। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর এবং চয়েসফুল, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন।
এটা দেখেন,
এগুলো গোলাপ ফুলের মধ্যে গলাতে, হাতাতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
প্রতিটা ডিজাইনই কিন্তু অনলাইনে ভাইরাল ভাইরাল ডিজাইন, আর তাও পেয়ে যাচ্ছেন যদি এত কম দামে পেয়েও যদি যারা মিস করবে তাদের কিন্তু আসলে কপাল পোড়া আমি বলবো।
আচ্ছা,
এত কম রেটে এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি 550 টাকায় three piece,
550 টাকায় রেডিমেড, তাও একদম ইউনিক ডিজাইন এগুলো, একদম মানে গরমের জন্য আরামদায়ক।
readymade three piece. Just দেখেন, তাও কটন কাপড়ের মধ্যে। জাস্ট একটা ড্রেস খুলে দেখ, গরমে আরাম মানে ভাই গরমে মনে হইব যে এসি লাগাইছে।
বা এগুলো তো আপনারা সব হচ্ছে মজুরির দামে থ্রি পিস দিতেছেন ভাই।
জাস্ট দেখেন, হ্যাঁ এই একটা ড্রেস যদি দেখেন, আমি একটা ড্রেস একটু ডিটেলসে দেখেন যে গলায় লেস ওয়ার্ক করা, প্রিমিয়াম লেস ওয়ার্ক করা, হাতায় লেস ওয়ার্ক করা,
এই যে দেখেন, এই যে গলাতে দেখেন কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে এবং ফিতা দেয়া আছে।
এবং হ্যাঁ ফিতা দেওয়া আছে, সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এবং নিচটা পুরাটা লেস ওয়ার্ক করা।
এবং এই যে নিচের প্যানেলে
গাউন কিন্তু এটা গোল জামা টাইপের আনারকলি সিস্টেমের, ফ্রি সাইজ, এটা কটন ফেব্রিক,
দেখেন, এটা কি ফ্রি সাইজ হবে? আর ফেব্রিক এটা কি ফেব্রিক হবে ভাই? এটা একদম কটন হবে, গরমের জন্য আরামদায়ক।
গরমের আরাম। আর যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা, জাস্ট দেখেন সালোয়ার নিচেও লেস ওয়ার্ক, মানে 550 টাকা আর কি দিব বলেন।
স্যালোয়ারটা দেখান, এই দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা এবং নিচে লেস ওয়ার্ক করা আছে।
আর ওড়নাটাও কিন্তু পাচ্ছেন 5 হাতের ওড়না, জাস্ট
আচ্ছা, ওনাটা দেখান। একটা থ্রি পিস কিনতে গেলে লাগে 800 টাকা, আর এখানে রেডিমেড থ্রি পিস পাচ্ছেন মাত্র দিতেছেন মাত্র 550 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
550 টাকা ভাই, মাত্র 550 টাকায়। এই যে দেখেন ওড়না, একদম নামাজি ওড়না,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে কিন্তু। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 550 টাকা ভাই, মজুরির দামে থ্রি পিস ভাই।
মজুরির দামে থ্রি পিস দিতেছেন এক কথায়।
এই 550 টাকা যে কালেকশন গুলো দেখেন সবগুলো কিন্তু হিট হিট কালেকশন ভাই।
দেখেন এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো গাউন, থ্রি পিস গাউনে যে দেখেন অনেক সুন্দর করে লেস ওয়ার্ক প্লাস প্রিন্ট হবে এবং নিচের প্যানেলেও লেস লাগানো হবে অনেক সুন্দর।
এই কালার কম্বিনেশন দেখেন, গলায় দেখেন যে কত সুন্দর করে লেস ওয়ার্ক, কুচি ডিজাইন করা। এই দেখেন,
এই যে নিচের প্যানেলে লেস লাগানো হবে, এই যে দেখেন অনেক সুন্দর কালারফুল।
এটা কিন্তু সাইজ আছে 38 থেকে 44।
এগুলো সব বয়সী গরমের জন্য পড়তে পারবেন এগুলো।
এটা কিন্তু ব্যাক সাইডেও সম্পূর্ণ এরকম কাজ করা থাকতেছে।
আচ্ছা, স্যালোয়ারটা দেখেন একটু ভাই,
সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা, বাটারফ্লাই ফেব্রিকের মধ্যে সালোয়ার, ফ্রি সাইজের।
এই যে বাটারফ্লাই এর মধ্যে অনেক সুন্দর কালারফুল লেস লাগানো আছে সালোয়ারে।
জি, ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 550 টাকা ভাই,
অনলি 550 টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার করা। এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর কালার।
আনারকলি সিস্টেমের।
এগুলো কি একদম ফ্রি সাইজ বডি হবে?
একদম ফ্রি সাইজ বডি।
স্যালোয়ারটা দেখান,
সালোয়ারটা হচ্ছে এই যে সালোয়ার এক কালারের মধ্যে, সালোয়ারটা বাটারফ্লাইয়ের মধ্যে ফ্রি সাইজের সালোয়ার।
স্যালোয়ার গুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আফসান প্রিন্ট।
স্যালোয়ারটা হবে বাটারফ্লাই বডি এবং ওড়না হবে সুতি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, স্ক্রিন প্রিন্টের মধ্যে 2.5 হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র 550 টাকা এগুলো।
জি, মাত্র 550 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে কালো কালার, এজন্য এটা আর খুলে দেখাম না। সেম ডিজাইন, কালার চেঞ্জ, কালো কালার।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
কাপড়টাও খুবই সফট।
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর ডিজাইন, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এবং ফিতা দেয়া আছে কিন্তু এগুলো একদম রেডিমেড নেবে আর শুধু পরবেন, বানানোর কোনো ঝামেলাই নাই।
হ্যাঁ, ফিতা দেয়া আছে।
মজুরির দামে আপনার থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
কালারটাই কিন্তু অসম্ভব সুন্দর।
অনেক সুন্দর কালার হবে এগুলো।
এটা সালোয়ারটা, এটা হচ্ছে এটা সালোয়ার বাটারফ্লাই ফেব্রিকের মধ্যে।
এই যে স্যালোয়ারটা দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে।
আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু আবার বাটিক করা এটা।
আচ্ছা, বাটিক ওড়না, এটা জর্জেটের মধ্যে বাটিক করা ওড়না হবে এটা।
এই যে দেখেন, মানে 550 টাকার ড্রেসে বাটিক ওড়না কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, জাস্ট দেখেন 550 টাকা।
মাত্র কত টাকায়? আচ্ছা, মাত্র 550 টাকা।
সিকোয়েন্সের কাজ আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক। এটা হচ্ছে 700 টাকা, মানে 699 টাকা।
অনেক সুন্দর কাজ করা হবে এটা, এই যে দেখেন সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি ডিজাইন করা, এগুলো
জাস্ট দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, এই যে একদম এমব্রয়ডারি। আর এটা ফেব্রিকটা খুবই প্রিমিয়াম, এসি কটন বলে এটাকে।
সফট হবে অনেক, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো,
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি আছে। এই যে হাতাতে কিন্তু এরকম করে কাজ করা আছে,
কাজ করা হবে এগুলো। আচ্ছা, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে।
এটা কয়টা সাইজ হবে ভাই?
এটা 38, 42, 44 তিনটা সাইজে পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডিমেড।
আচ্ছা, স্যালোয়ারটা দেখেন।
সালোয়ারটা থাকতেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই, নিচে হচ্ছে কাজ করা থাকবে,
আচ্ছা, ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 700 টাকায়।
অনলি 700 টাকায় রেডিমেড থ্রি পিস কালেকশন।
জি, এটার হচ্ছে 6-7টা কালার আছে। এই যে একটা কালার, আমি জাস্ট জামাটা একটু খুলে দেখাই কালারগুলোর।
আচ্ছা,
এই
চমৎকার কালার এবং অনেক সুন্দর করে যে নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা হবে এবং গলাতে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
এমব্রয়ডারি কাজ, হ্যাঁ হাতায় তো ডিজাইন করা। ওড়না সালোয়ার সেম, এই জন্য আর দেখাচ্ছি না, আমি জাস্ট কালার গুলো দেখাচ্ছি।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় রেডিমেড থ্রি পিস কালেকশন।
কালার গুলা কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো দেখেন অনেক সুন্দর কালেকশন। আমরা শুধু বডিটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ।
এই যে জি জি, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। এই দেখেন অনলি 700 টাকার মধ্যে অনেক সুন্দর কালারফুল, পুরা বডিতে কাজ,
মানে এগুলা নিলে কিন্তু জিতবে, কাস্টমার জিতবে, এত ভালো ফেব্রিক। আর সবচেয়ে কথা হচ্ছে, হ্যাঁ মজুরির দামে বানানোর কোনো ঝামেলা নেই।
এক কথায় মজুরির দামে থ্রি পিস। দেখেন একদম কালারফুল এগুলো, আর আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ একদম ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি ম্যানের সামনে যা দেখাচ্ছি তা দিচ্ছি কিনা দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে।
মাত্র কত টাকায়?
মাত্র 700 টাকায়। এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আমরা এটা একটু দাম বেশি, তাও আপনার ভাই আসছে, ভাইয়ের গলাতে আমরা মাত্র 699 টাকায়, মানে 700 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি 700 টাকা।
জাস্ট দেখেন, এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
অসাধারণ ডিজাইন দেখেন,
এটা দেখেন কত সুন্দর
যারা ফ্যাশনেবল ড্রেস চয়েস করেন তাদের জন্য এগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতার।
শো বাটন দেওয়া আছে।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, এসি কটন।
এগুলাকে বলে এসি কটন, মানে এটি এসির মতো ঠান্ডা লাগে, এজন্য এসি কটন বলে।
আচ্ছা ভাই, এগুলো কি কালার থাকবে তো ভাই?
জাস্ট 100% কালার গ্যারান্টি এগুলা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার মাত্র 700 টাকায়।
অনলি 700 টাকায়।
জাস্ট সালোয়ারটা দেখেন, সালোয়ারটা বাটারফ্লাইয়ের মধ্যে প্যানেলে কাজ করা।
এই স্যালোয়ারটা দেখেন, নিচের প্যানেলে
ওড়নাটা দেখা দেয় এটার ওড়নাটাও খুবই সুন্দর।
সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না,
দেখেন কত বিশাল বড় ওড়না, মাত্র 699 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
699 টাকা। থ্রি পিস কালেকশন একদম রেডিমেড।
জি দেখেন, জি থ্রি পিস কালেকশন, একদম রেডিমেড ড্রেস। এটার মধ্যে কালার থাকতেছে 4টা কালার।
দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল, আর কাজগুলো দেখে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই যে এই কালারটা দেখেন।
এগুলো
আর এটা কিন্তু সাইজ আমি বলে দিচ্ছি, এগুলো সাইজ হচ্ছে 38, 42 এবং 44, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনটা সাইজ অ্যাভেলেবল হবে, আর কালারগুলো হবে অনেক সুন্দর কালার এবং কাজগুলো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, ওড়না সবগুলাই জাস্ট কালার চেঞ্জ, এজন্য জাস্ট বডিগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো
এই যে দেখেন, মাত্র 699 টাকায়।
699 টাকায় রেডিমেড থ্রি পিস কালেকশন।
জি জি।
ভিউয়ার্স, এখানে রেডিমেড টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।